হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, সকালবেলা রেডি হয়ে গেলাম। এখন বাজে হচ্ছে 9:45 মতন। তো মা, বাবা, শানু আর মিষ্টি চলে গেছে, দাদা নিয়ে গেছে ওদেরকে গাড়ি করে। আর আমাদের গাড়ি আসছে, এবার আসতে বলতে এবার বুক করবো, বুক করলেই চলে আসবে, তারপর আমরা বেরোবো। আর আমি, হোদল, নান্টু আর ও, আমরা চারজন একটা গাড়িতে যাব। তো মোটামুটি লাগেজ পুরো রেডি, এই যে লাগেজ একদম রাখা আছে। এবার গাড়িটা আসলেই বেরিয়ে পড়বো, গাড়িটা বুক করবো। আর ও এখনো রেডি হয়নি, আমরা মোটামুটি রেডি। হ্যাঁ, সবই গোছানো গাছানো হয়ে গেছে। ও এবার রেডিটা হলেই বেরোবো। বেরিয়ে পড়লাম, এখনো গাড়ি আসেনি, বুক করা হয়েছে, আসছে। 3 মিনিট দেখাচ্ছে টাইম। আসুক, এখানটা দাঁড়াই রোদে, সব জায়গা যেন সুন্দর করে ঘুরে আবার তাড়াতাড়ি বাড়ি চলে আসি। আমার শাশুড়ি মার খুব মন খারাপ, তো এতদিনের জন্য তো আমরা কোনোদিন কোথাও যাইনি, তাই জন্য শাশুড়ি মায়ের খুব মন খারাপ। তো কি করবো, টিকিট তো কাটা হয়ে গেছে, যাবো বলে ঠিক হয়েছিল, আগের বারও তো যাবো বলে ক্যান্সেল হয়ে গেল, বাবার শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে আবার মিষ্টির জন্য টিকিট কাটা হলো। তো এইবার যাচ্ছি, যেন সুন্দর মতন ঘুরে আবার তাড়াতাড়ি বাড়ি চলে আসি। এই যে আমাদের গাড়ি এসে গেছে, এবার লাগেজগুলো ঢোকাবো। ঢোকা ঢোকা তাড়াতাড়ি। এই যে উঠে পড়েছি গাড়িতে, আর শানুকে ফোন করলাম, শানুরা পৌঁছে গেছে। আর এখন অফিস টাইম, তো একটু রাস্তায় জ্যাম আছে, তো আরও আমাদের বেশ কিছুক্ষণই লাগবে যেতে। ভাবছিলাম অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবো, কিন্তু না, রাস্তায় ভালোই জ্যাম। তো দেখা যাক কখন পৌঁছাই। তো চলো একেবারে কলকাতা স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। যে কলকাতা স্টেশন কিন্তু আমরা পৌঁছে গেছি, আর এই যে আমাদের পেছনে train দাঁড়িয়ে আছে, এই ট্রেনেই আমরা যাব। তো চলো, এই যে সব রেডি যাওয়ার জন্য। আর এই যে আমাদের লাগেজ সব, এই যে শানু, সব রেডি। তো চলো যাওয়া যাক, ট্রেনে উঠবো এবার। আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের মানে train 12টা 10-এ ছাড়ার কথা ছিল, পুরো পাক্কা 12টা 10-এই ছেড়েছে। আর সিটটা না একটু আলাদা পড়েছে, আমরা চারজন আলাদা পড়েছি, আর মা বাবা ওরা চারজন আলাদা পড়েছে, তো অনেকটাই দূর হয়ে গেছে সিটে। আমি, ও, মিষ্টি আর হোদল চারজনে একটা জায়গায় পড়েছি, আর নান্টু, বাবা, মা, শানু একটা জায়গায় পড়েছে। তো আমাদের থেকে অনেকটাই ডিস্টেন্স হয়ে গেছে, কিন্তু একই বগিতে কিন্তু হ্যাঁ S1-এই পড়েছে, কিন্তু অনেকটা দূর, মানে ওদের একদম গেটের সামনেই আর আমাদের মাঝখানটাতে পড়েছে। তো একটু অসুবিধা হচ্ছে, খাবার দাবার বারবার ওদিক থেকে নিয়ে আসতে হবে, এই অসুবিধাটাই, আর কোনো অসুবিধা না। তো গল্পটাও সেরকম হচ্ছে না, আমরা চারজন আর কি করব। ওই দেখো হোদল ওইদিকে শুয়ে আছে, এই যে ওদের উপরে উঠে গেছে, আর নান্টু এখানে বসে আছে, আমি মিষ্টি সব এখন বসে আছি। আর ওরা একটু একসাথে করলে সবার বেশি ভালো লাগতো, কিন্তু পরে নিয়ে আর কি করা যাবে। আর এখন এখান থেকে কলকাতা স্টেশন থেকে ছেড়েছে 12টা 10-এ, একদম আসানসোলে গিয়ে দাঁড়াবে শুনলাম। মানে আসানসোলের আগে আর কোথাও দাঁড়াবে না, পুরো আসানসোলে গিয়েই দাঁড়াবে। দুপুরবেলা মা ভাত আর চিকেন নিয়ে এসেছিল, খেয়ে একটু শুয়েছিলাম যে চোখটা না পুরো লেগে গেছিলো, তো একটু কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম, 1-1.5 ঘন্টা মতন ঘুমিয়েছি। আর এখন বাজে 4:30, একটু খিদে খিদে মতন পেয়েছে, তো সেই কারণে নিয়ে নিলাম এই যে কেক আর হচ্ছে এই যে চিপস নিয়েছে মিষ্টি কুরকুরে। এটা এখন বসে বসে খাচ্ছি। আর চাটা তো এতটাই বাজে খেতে, একটা চা নিয়েছিলাম, তো ভাবছিলাম আমি একটা নেবো আর হোদল একটা নেবে, দুজনে খাবো, কিন্তু এতটাই বাজে খেতে যে আর একটা নিয়ে আর নিইনি, ওই আমি একটু খেলাম আর ও একটু খেলো, চা আর মানে খাওয়া যাবে না, এতটাই বাজে খেতে। তো এখন কেকটা খাই, একটু খিদে খিদে মতন পেয়েছে। এই যে মিষ্টি এখন সন্ধ্যার টিফিনে খাচ্ছে হচ্ছে চাউমিন, যেটা খেতে একদমই বাজে হয়েছে। আর একটা ভেজ পাকোড়া নিয়েছিলাম, মানে পনির পাকোড়া, ওটাও খেতে একদম ফালতু হয়েছে, কিন্তু কি করবো এখন খেতে তো হবেই। আর মা আমাদের বাড়িতে ঘুরতে এসছে, এই যে আমাদের বাড়িতে এখন মা ঘুরতে এসছে, আর ও ওই সিটে বসে আছে। একটা রান্নাও জানো তো ভালো না, একদম খেতে পারছি না ট্রেনের খাবার, কিন্তু কিছু করার নেই, খেতেও হচ্ছে। সেরকম কিছু তো নিয়ে আসিনি, বিস্কুট কেক এসবই রয়েছে, তো এগুলো খেয়ে আর কতক্ষণ থাকবে। আর মিষ্টি তো একটু জানোই খাবার দেখলে বায়না করে, তো ওর জন্যই বিশেষ করে নেওয়া হচ্ছে, কিন্তু একটা রান্নাও ভালো না খেতে, তো কোনো রকম একটু খাচ্ছি, ও নিচ্ছে, ওর সাথে আমরাও একটু খাচ্ছি। আর মিষ্টিরই এখন আনন্দ হয়েছে বেশি, মানে মা বাবা ওরা যেহেতু একটু দূরে পড়েছে, ও বারবার ছুটে ছুটে যাচ্ছে আর ছুটে ছুটে এখানে আসছে, ওরই বেশি মজা। তো এখন বাজে 7:40 আর সবে গয়া স্টেশন পার হলো, আর প্রচন্ড ঠান্ডা লাগছে, ট্রেনের চারিদিক থেকে হাওয়া ঢুকছে, সব জানলা বন্ধ কিন্তু তবুও খুব হাওয়া ঢুকছে। দেখো আমি কম্বল টম্বল জড়িয়ে বসে আছি। আর সবে গয়া স্টেশন পার হলো।
এখনো কতক্ষণ ট্রেনে থাকতে হবে? আজকে সারা রাত, কালকে সারা সকাল, সেই আমাদের নামতে নামতে দুপুর হয়তো 2টো বেজে যাবে। 2টো দেখাচ্ছে, এখন কখন নামবো জানি না। যদি train লেট হয় তাহলে আরো দেরিতে নামতে হবে। তো এতক্ষণ বসে বসে না পুরো বোর হয়ে যাচ্ছি, আর শুধু খিদে পাচ্ছে। মানে বসে আছে তো কোনো কাজ বাজ নেই, শুধু বসে আছি আর প্রচন্ড খিদে পাচ্ছে। যা ট্রেনে আসছে তাই খাচ্ছি সবাই মিলে। আর ও একটু আগে আবার কেক নিল, কেক খেলাম। ও গেল হচ্ছে মাদের ওখানে, আমি হোদলের নানটু এখন তিনজনে বসে আছি এখানে। তো চলো একবার তোমাদের মাদের ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখনো তো মারা কোথায় বসেছে তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো মারা কোথায় বসেছে তোমাদেরকে দেখিয়ে আনি। এই যে মাদের এখানে আসলাম, আর ওই যে বাবা বসে আছে, আর ওপরে মা, আর এদিকে এ তোরা খেতে বসে পড়েছিস? হ্যাঁ, এত তাড়াতাড়ি? সবে 8:30 বাজে।
টাইমই কাটছে না, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ সত্যি রে, টাইম কাটছে না, কি জ্বালাতন।
তাই বললাম খেয়ে খেয়ে টাইম কাটাও,
আর বসে বসে খিদে পাচ্ছে খালি। খাবার আমাদেরও দিয়ে গেছে,
খেয়ে নাও।
আমরা একটু পরে খাবো 9:30টার দিকে। আমাদের খাবার দিয়ে দিয়েছে, আর দেখো কি দিয়েছে, এটা হচ্ছে ডাল, স্যালাড, আর হচ্ছে ডবল ডিম, আর হচ্ছে পনিরের তরকারি, আর রাইস। এটার দাম পড়েছে হচ্ছে 160 টাকা। এইটুকুনি খাবারের দাম 160 টাকা। একটা এক্সট্রা রাইসও দিয়েছে তার সাথে। এই যে চলো ডিনারটা করে নিই। সবার মোটামুটি ডিনার কমপ্লিট, আর অনেক দিকে লাইট নিভিয়েও দিয়েছে। তো আমরাও এবার শুয়ে পড়বো, একটু রেস্ট নেবো। ঘুম তো আর হবে না, ওই হয়তো একটু শুয়ে রেস্ট নেবো এই। তো আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।